আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো করা। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখা মাত্র আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের বিষয়বস্তু হচ্ছে আপনার ফ্লাশ খেলা, মানে তিন পাত্তি খেলা, আর এসে আমার কাঙ্ক্ষিত তাবিজ। তো যারা আমার তাবিজের জন্য ফোন করেন তারা অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই। তো ভিউয়ার্স, সরাসরি আমি খেলায় চলে যাব, বেশি কথা বাড়াবো না। আর যারা প্রবাসে থাকেন তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার কাছ থেকে মন্ত্র শিখতে পারেন খেলায় জিতার। ফ্লাশ, কাইট, তিন পাত্তি কাইট খেলা যেটা খেলেন ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন আর আপনার হারানো টাকা ফিরে আনতে পারবেন। তো ভিউয়ার্স, কার্ডটা আমি কেটে নিলাম। পরবর্তী তাবিজটি আমার সামনে, তাবিজটি সামনে রেখে খেলা যাবে না, এটা আপনিও জানেন আমিও জানি। এটা সামনে রাখছি বোঝানোর জন্য যে আপনি আমার তাবিজ দ্বারা খেলতে পারবেন, খেলায় জয়লাভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি 6 ভাগে বিভক্ত করে দিলাম, সবাই কার্ডটি লক্ষ্য রাখবেন। 1 2 3 4 5 6। কার্ডটি আমি রেখে দিব এখন। কারো কোনো মতামত থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ কাজের গ্যারান্টি শতভাগ। আমার তাবিজ দ্বারা খেললে আপনি জয়লাভ হবেই। আর অবশ্যই চারবারে তিনবার পাবেন, একবার মিস হবে। আমার এই তাবিজটা এইভাবে তৈরি করা, আর প্রতিদিনে আপনি খেললে আপনার সাথে কেউ খেলবে না। ভিউয়ার্স, দেখা যাক প্রথম কার্ডটি আটের জোড়া, টেক্কা টপ, আটের জোড়া। মোটামুটি এই কার্ড যে পায় সে সিন করে ডাবল হিট করে। এটা টেক্কার জোড়া, দেখেন টেক্কার জোড়া, বেবি টপ, টেক্কার জোড়া। চেষ্টা করবেন আমার তাবিজ নিয়ে আপনি খেললে আপনি ই খেলার, ব্লাইন্ড খেলার। দেখা যাক তৃতীয় কার্ডটি ভিউয়ার্স লক্ষ্য করেন, কিচ্ছু হয় নাই, মানে সাহেব টপ। দেখেন এই 2 আর 6 এর জায়গায় সাহেব যদি আপনার লাভের সাহেব হইতো তাহলে এটা সাহেব টপ কালার হইতো। হ্যাঁ, তো এটা কিছু হয় নাই, রান কালার জোড়া ফ্লাশ কিছু হয় নাই। আপাতত এই বোর্ডে টেক্কার জোড়াটাই বড় কাঠ। দেখা যাক ভিউয়ার্স, দেখেন কিছু হয় নাই, 2 আছে 4 আছে 3 নাই। হ্যাঁ, টেক্কার জোড়াটা আপাতত এই বোর্ডে বড় কাঠ। দেখা যাক, আর দেখেন ভিউয়ার্স 7 আছে, 8 আছে, 10 আছে, 9 নাই। হ্যাঁ, আপনার 7 8 আছে, 9 নাই, 10 আছে। এবার আমার তাবিজের কার্ডটি দেখা যাক ভিউয়ার্স, লক্ষ্য করেন এটা আমার তাবিজের কার্ড। স্যারের না, স্যারের ট্রে। ভিউয়ার্স লক্ষ্য করেন, স্যারের ট্রে মানে এ বোর্ডে আমি জয়ী। এটা আমার তাবিজের খেলা ভিউয়ার্স, এটা আমার তাবিজের খেলা। দেখেন টাকার জোড়া, আটের জোড়া। আমি অনেকে আমার ভিডিও দেখে নাম্বার নিয়ে ফোন দেন, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই ফ্ল্যাশ খেলায় কি সব সময় কি আপনার এই বড় কার্ড আসবেই? আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কার্ড বড় কার্ড আসবে কিনা আমি জানি না, আমার ভিডিওতে যেভাবে দেখছেন আপনি সেম টু সেম পাবেন। তবে আপনার প্রতিপক্ষের যদি জোড়া আসে আপনার রান আসবে, আপনার প্রতিপক্ষের যদি কালার আসে আপনার টেরে আসবে। মোট কথা আপনার বড় কার্ড আসবেই, তবে সেটা চারবারের মধ্যে তিনবার, একবার মিস হবে। আমার এটা ওইভাবে তৈরি করা। আর যারা জুয়া খেলে সর্বশেষ সর্বশান্ত একমাত্র তারা আমার ভিডিও দেখে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। যাদের বিশ্বাস হবে তারা যোগাযোগ করবেন, যাদের বিশ্বাস হবে না তারা অনুগ্রহপূর্বক আল্লাহ ওয়াস্তে আমার কাছ থেকে দূরে থাকবেন। কারণ ভিউয়ার্স, একটা কথাই বলবো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমার তাবিজ দ্বারা খেলে আপনি জয়লাভ হবেই। তো ভিউয়ার্স, আমি চার ভাগে বিভক্ত করে দিলাম, 1 2 3 4। কার্ডটি আমি এখন রেখে দিব। তাবিজের কার্ডটি আমার সামনে, হয়তো ভিডিওর স্ক্রিন ছোটো হওয়াতে, মোবাইলের স্ক্রিন ছোটো হওয়াতে আমি বেশি বড় করে খেলা দেখাতে পারতেছি না। ভিউয়ার্স লক্ষ্য করেন, টেক্কা টপ দেখেন, সুন্দর একটা কাঠ, টেক্কা টপ, টেক্কা আপনার লাভের টেক্কা আছে, 6 আছে, কিন্তু অন্য কোনো কালার নেই, হয়তো ফ্লাশ হইতে পারতো। দেখেন ভিউয়ার্স, সাহেব আছে, 2 3 আছে, 4 নাই, হয়তো 4 হইলে রান হইতো। আসলে আমার তাবিজের খেলাই এটা, আমার তাবিজের খেলাই এটা যে সিরিয়াল মিলবে না, আমার তাবিজের খেলাই এটা। এবার দেখা যাক 3 নম্বর কার্ডটি। ভিউয়ার্স দেখেন, কার্ডটা লক্ষ্য করেন, টেক্কা আছে, সাহেব আছে, বিবি নেই। হ্যাঁ, আমার তাবিজের খেলাই এটা যে আপনার প্রতিপক্ষের আপনার কালার মিলবে না, জোড়া মিলবে না, কোনো কাঠ মিলবে না। এবার আমার তাবিজের কার্ডটি দেখা যাক ভিউয়ার্স, লক্ষ্য করেন, সাহেব সাহেব গোলাম বিবি। ভিউয়ার্স লক্ষ্য করেন, সেকেন্ড রান। আমি কিন্তু একটু আগে মাত্র বললাম যে তাবিজের খেলা, আমার তাবিজের খেলা এটা যে আপনার ফেভার বাড়বে, আপনার প্রতিপক্ষের ফেভার নষ্ট হবে। দেখেন 2 আছে, 3 আছে, 4 নাই। হ্যাঁ, আপনার দুইটা লাভের কার্ড আছে, আরেকটা কার্ড হলে তো কালার হইতে পারতো। এটা হচ্ছে আমার তাবিজের খেলা। আর আরেকটা কথা ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, প্রতারক হইতে সাবধান। হ্যাঁ, প্রতারক হইতে সাবধান কথা একটাই, এই কারণেই বললাম যে অনলাইনে প্রতারক ঘুরে, হ্যাঁ, অনেক ধরনের ফাঁদ আছে, কারো ফাঁদে পাও দিবেন না। অনেকে আমার ভিডিও কেটে নিয়ে তাদের চ্যানেলে বসিয়ে, হ্যাঁ, তাদের নাম্বার বসিয়ে, হ্যাঁ, তারা প্রতারিত করতেছে, তাদের কাছ থেকে সাবধান। আমার এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই। নাম্বারটা মুখে বলে দিই, 01973334492, 01890289511। আমি নাম্বারটি আবার বলে দিই, 01973334492, 01890289511। ভিউয়ার্স, এই দুইটা নাম্বার ব্যতীত আমার আর কোনো নাম্বার নাই। আমি আবার 5 ভাগে বিভক্ত করে দিলাম। ভিউয়ার্স লক্ষ্য করেন, 1 2 3 4 5। এখন কার্ডটি আমি রেখে দিব। তো ভিউয়ার্স, আমার সামনের কার্ডটি তাবিজের কার্ড। অনেকেই ভাবেন যে তাবিজটি নিচে রাখছি, আসলে নিচে রেখে খেলা যাবে না, এটা আপনি জানেন, আমিও জানি। এটা জাস্ট বোঝানোর জন্য রাখছি যে আপনি আমার তাবিজ দ্বারা এইভাবে খেলতে পারবেন। তাবিজটি ডানাতে কিংবা কোমরে রেখে খেলা বসবেন। ভিউয়ার্স দেখেন, বিবিটপ, হ্যাঁ বিবিটপ কিচ্ছু হয় নাই, কোনো রান জোড়া কালার ফ্লাশ কিছু হয় নাই। ভিউয়ার্স দেখা যাক, 10 10, দেখেন ভিউয়ার্স এই যে একটা কাঠ, 8 আছে, 10 আছে, 9 নাই, সিরিয়াল মিলবে না। 3 নম্বর কার্ডটি টেক্কা, ভিউয়ার্স দেখেন টেক্কা বিবি, সাহেব নেই। দেখেন ভিউয়ার্স এটাই খেলা, যে আপনার প্রতিপক্ষের কোনো রান জোর আর কি কোনো কিছু মিলবে না, শুধু আপনার ক্ষেত্রেই ইনশাল্লাহ ভালো ফেভার করবে, আপনার প্রতিপক্ষের মিলবে না। টেক্কা আছে, বিবেস, আর কিছু নেই। দেখা যাক এবার 4 নম্বর কার্ডটি ভিউয়ার্স লক্ষ্য করেন, 5 আছে, 6 আছে, 7 নাই। দেখেন 5 আছে, 6 আছে, 7 নাই, 8। এবার আমার তাবিজের কার্ডটি দেখা যাক ভিউয়ার্স। হ্যাঁ এরপরে কোনো রান জোড়া ফ্লাশ কিছু হয় না। এবার আমার তাবিজের কার্ডটি দেখা যাক, 6 8 9, না ভিউয়ার্স এটা হচ্ছে আপনার টেক্কাটপ কালার। আমি ভাবছি হয়তো রান, এটাকে বলে ফ্লাশ, মানে এবারে আমি জয়। এটা আমার তাবিজের খেলা। যাদের বিশ্বাস হবে না তারা এসে আমার প্রমাণ দেখে নেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন, 64 জেলায় আমি তাবিজ কুরিয়ার করে পাঠিয়ে থাকি। নাম্বারটি আবার মুখে বলে দিই, 01973334492, 01890289511। আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ কাজের গ্যারান্টি 100%। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।